অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে লং ভিডিও নিয়ে। অনেক মানে কয়েক মাস হয়ে গিয়েছে লং ভিডিও শেয়ার করা হয় না। মাঝে মন বানিয়ে ফেলেছিলাম লং ভিডিও দেব না, কারণ ভিউজ এত কম আসে, মন ভেঙে যায়, আর মানে লং ভিডিও নিয়ে কাজ করতে আর মন চায় না। আর অনেক দিন হয়ে গিয়েছে দিই না। তারপর টুসি খাতুন বোন আমার কাছে জিজ্ঞাসা করেছিলে যে লং ভিডিও কবে থেকে দেব। আসলে যারা আমরা এই যে যারা ভিডিওর কাজগুলো করি, ভিডিও না দিলেও ভালো লাগে না। বেশ কয়েকদিন ধরে মনে মনে ইচ্ছা ছিল কালী পুজো থেকে লং ভিডিও শেয়ার মানে শেয়ার করা শুরু করব। কিন্তু এত শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, ওই কালী পুজো ছিল কুড়ি তারিখে, আর একুশ হ্যাঁ একুশ তারিখ থেকে আমার মানে হালকা হালকা জ্বর আসা শুরু হয়, তারপর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, যার কারণে একদিন শুধুমাত্র ঘুরতে গিয়েছিলাম কালী পুজোর পরের দিন। আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে হাই স্কুল মাঠে যে প্যান্ডেলটা হয় সেটা পরে ঘুরে দেখাবো বা আমিও নিজে দেখব। তো এই শরীর খারাপ হওয়ার কারণে যাওয়াও হয়নি, দেখাও হয়নি। শরীর সুস্থ না থাকলে কিছুই তো করতে ইচ্ছা করে না। যেমন এই ঘরের কাজগুলো মানে এই পরিষ্কার পরিচ্ছন্ন করা, এইগুলো একদম হাত দিইনি। আজকে এই যে কটা দিন পর আজকে হাত দিয়েছি, যেদিকে তাকাচ্ছি সেই দিকে শুধু নোংরা ধুলো এইগুলো দেখা যাচ্ছে।
জ্বর ঠিক হয়ে গেলেও শরীরের দুর্বলতা যায়নি, তারপরে কাশিটাও এখন অনেক হচ্ছে। আর মাঝে কাশির জন্যে আমি একদম মানে কথাই বলতে পারছিলাম না, এত মানে কষ্ট হচ্ছিলো আমার। তারপর যেহেতু থাইরয়েড আছে, থাইরয়েডের কারণে শরীর এমনিই দুর্বল থাকে। আর এখন খুব চেক করে চলি বলে যাই হোক শরীরটা ভালো আছে। আর যদি চেক করে না চলা হয় আমার শরীর আরও দুর্বল হয়ে যায়, কোনো কিছুতে মন লাগে না। আর তার মধ্যে যদি জ্বর হয় এগুলো আরও শরীরটা মানে পুরো দুর্বল হয়ে যায়, মনে হয় কি শরীরে কিচ্ছু নাই, কিচ্ছু করতে ইচ্ছা করে না। আর জ্বর হওয়ার কারণে কিছু ভালোও লাগছিল না, শুধু কোনো রকম রান্না বান্না এগুলোই করেছি, কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর গোছানো, এগুলো কিন্তু একদমই করিনি, ভালোও লাগছিল না, করতেও পারিনি। তো আজকে ভাবলাম চলো ঘরটা পরিষ্কার করি, সাথে সাথে একটু ভিডিওটাও করে তোমাদের সাথে শেয়ার করি। কাজ করছি কিন্তু শরীরে মানে জোর দিচ্ছে না, শরীরটা দুর্বল দুর্বলই লাগছে।
তবুও এই কাজগুলো তো করেই নিতে হবে, কুড়েমি করলে চলবে না। ঘরের চারি সাইডে দেখলে মনে হয় কি ঘরের মধ্যেই অলক্ষীর বাস হয়ে গেছে, এরকমটা মনে হচ্ছিল।
আর এত খারাপ লাগছিল কি আর বলবো। তো ভাবলাম যে না, আজকে সময় বার করে এই কাজগুলো প্রথমে আমাকে করেই নিতে হবে, তারপর গিয়ে রান্না বান্না করব। তো এই ফাঁকে কিন্তু হাজব্যান্ডকে রুটি বানিয়েও দিয়ে দিয়েছি, কারণ ও গাড়ি নিয়ে বেরিয়ে যায়, আর ওকে কিছু না করে দিলে ওই সারা দিনই ও না খেয়েই থাকবে। আর ও এরকমই মানুষ যে বাইরে মানে দশ টাকারও কিচ্ছু কিনে খাবে না, এই জন্যে বাড়িতে একটু রুটি উটি সকালবেলা করে দিই যাতে ও খেয়ে বেরিয়ে যায়, আর আমিও যেন দুপুর পর্যন্ত নিশ্চিন্তভাবে সমস্ত কাজ বাজ করে রান্না বান্না করে রাখতে পারি। তো এখন দেখো ঘরের চারি সাইডটা আমি পরিষ্কার করে নিয়েছি। আর যখন আমি টিনগুলো পরিষ্কার করি একটু ন্যাকড়া নিই, মানে ছেঁড়া পুরনো ন্যাকড়া নিয়ে তারপর পরিষ্কার করি, ওইভাবে পরিষ্কার করলে টিনগুলো একটু বেশি ভালো পরিষ্কার হয়। আর ঝাঁটা পিছে এগুলো দিয়ে ঝাড়তে গেলে না ওই বড় বড় ঝুলগুলো যায়, কিন্তু টিনের যে ওই যে খাত খাত টাইপের থাকে ওর মধ্যে নোংরাগুলো যায় না। এই জন্যে এইগুলো পরিষ্কার করতেও আমার একটু বেশি সময় লেগে গিয়েছে। সময় লাগলেও কিচ্ছু করার নাই, এটা তো আমার করতেই হবে। ফাইনালি ঋষিকার রুমটা আর আমাদের এই জায়গাটা আমি একদম ক্লিন করে নিয়েছি, এখন দেখেও কিন্তু ভালো লাগছে। বাদ বাকি এই ফার্নিচারগুলোও এখন আমি ভালো করে পরিষ্কার করে নেব। প্রত্যেকটা ফার্নিচারে এত ধুলো, এত নোংরা কি আর বলবো। আর যেহেতু বাচ্চা কাচ্চারা সব সময় ব্যস্ত থাকে আমার এই ড্রেসিং আয়না নিয়ে, তো এটা একটু বেশি এলোমেলো থাকে। আর আমাদের পুরুবাবু তো একটুও কথা শোনে না, হাতের কাছে যেগুলো পায় সেগুলোই নষ্ট করে, মানে কি আর বলবো, বাচ্চাদের মানে বোঝালেও বুঝতে চায় না। হ্যাঁ, আর এমনিতেই ছোট, আর ছেলে বাচ্চারা মনে হয় একটু দুষ্টুটা বেশিই হয়। কারণ যখন আমাদের ঋষিকা আদ্রিজা একদম ছোট ছিল, ওরা কিন্তু একদমই দুষ্টুমি করতো না, যেখানে বসিয়ে রেখেছি সেখানেই বসে থাকতো। কিন্তু আমাদের পুরুবাবু কিন্তু একদম তেমন না, খুব চঞ্চল, আর যে জিনিসটা বেশি মানা করবে সেই জিনিসটা বেশি করে করে। আস্তে আস্তে করে সমস্ত জিনিসপত্র পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন লাস্টে এই শোকেসটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর তারপর ঘরটাকে ঝাড় দিয়ে স্নান করে রান্না করতে হবে। তো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করলে সত্যি ঘরটা এত ভালো লাগছিল, এখন মনে হচ্ছে যে না, ঘরে সত্যি লক্ষ্মী নিবাস করছে। তো সত্যি কথা এটাই হলো, ঘর কাঁচা হোক বা পাকা হোক, যত্ন না করলে সেটা একদমই ভালো দেখা যায় না। শুধু পাকা ঘর হলেও হবে না, সেটাকেও কিন্তু কঠোর কঠোর পরিশ্রম করেই কিন্তু সুন্দর বানাতে হয়। যাই হোক, সমস্ত কিছু করে স্নান করে তারপর চলে এসেছি রান্না করতে। আজকের দিন ছিল সোমবার, তো সোমবারে তো আমাদের নিরামিষ চলে।
আজকে ঘ্যাট তরকারি রান্না করব, আর রান্না করব আমি কাঁচা ঘ্যাটকল বাটা, যেটা কি তোমাদের সাথে আমি শর্ট ভিডিওতেও শেয়ার করেছি। যাই হোক, যদি রেসিপি জানতে চাও শর্ট ভিডিওটা একবার দেখে নিও। এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, খুবই টেস্টি হয়েছিল, তোমাদেরও খেয়ে ভালো লাগবে। আর মেন কথা হলো এই কাঁচা ঘ্যাটকল বাটা খেলে শরীরে যদি কোনো ব্যথা থাকে তো ব্যথাটাও শুনেছি দূর হয়।
দুপুরের খাওয়া দাওয়ার পর ঋষিকার একটু ফোনের প্রয়োজন ছিল, যে দাদা ভাই পড়াতে, মানে এক দাদা পড়াতে আসেন আর এক ভাই পড়াতে আসেন ঋষিকাকে, তো ওনরা অনেক সময় ফোনে কাজ দেয় হোয়াটসঅ্যাপে, তো তখন ওকে মানে ফোনটা দিতে হয়। আর সেই সময়টা আমার ভিডিওটা বেশিরভাগ বন্ধ থাকে। ওর যেহেতু এখন মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে, তো বেশি দরকার ওরই ফোনের, তো সেই সময়টা ওকে দিই। এমনিতে আমি ঋষিকাকে কোনো সময় কোনো সোশ্যাল মিডিয়া চালাতে বা কোনো ভিডিও দেখার জন্য আমি কোনো সময় ফোন দিই না। এমনকি ওকে আমি বুঝিয়েও দিয়েছি যে আগে পড়াশোনাটা বেশি দরকার, তারপর সারা লাইফ তুমি ফোন চালাবে, কেউ তোমাকে আটকাবে না। কিন্তু এখন যদি তুমি ফোনে ঢুকে যাও তোমার লাইফটা পুরো বরবাদ হয়ে যাবে। আসল কথা হলো ছেলে হোক বা মেয়ে হোক, প্রত্যেককেই কিন্তু ভালো করে ভালো শিক্ষা দিতে হবে, ভালো করে পড়াশোনা করাতে হবে, তারপরে গিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন ওদের হাতে দিতে হবে। এখন কিন্তু একদমই সময় না যে ওদের হাতে কোনো অ্যান্ড্রয়েড ফোনটা দেওয়া হোক। তো আমি এটাকে একদম মানে ই করি না, শুধু পড়াশোনার জন্যে ওকে ফোনটা দিই। আর এই কারণেই আমার মাঝে মধ্যে ভিডিওটাও শ্যুট করা হয় না, আর মাঝে মধ্যে কি বেশিরভাগ, কারণ ওর এই যে টেস্ট পরীক্ষা চলছে আর মাঝে কয়েক মাস রয়েছে পরীক্ষাটা হতে, তো মাথায় চাপ আছে, এই কারণে আমার অনেক সময় ভিডিওটা শ্যুট করা হয় না। দেখি যে ওর দরকারটা বেশি, যে সময়টা ওর দরকার বেশি ওকেই দিই, তখন আর ভিডিও টিডিও করি না। সন্ধ্যা হলেই আমার হাফ কাপ মতন দুধ চা না খেলে ভালো লাগে না। তো তিনজনের জন্য আজকে এই যে দুধ চা করে নিয়েছি আর টোস্ট বিস্কুটের সাথে খেয়ে নিলাম। আর আমাদের আদ্রিজা যেখানে থাকে সেখানে মস্তি হবে না এমন তো হবেই না, ও সবাইকে একটু না একটু খোঁচা মারবে, একটু বিরক্ত করবে, এটাই হলো ওর কাজ। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর আমার এই ঘর পরিষ্কার করা গোছানোটা কেমন লেগেছে সবাই কিন্তু জানিও। অনেক দিন পর যেহেতু লং ভিডিওটা দিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।